বাংলাদেশ খেলাফত মজলিস ময়মনসিংহ জেলা পশ্চিম শাখার সিনিয়র সহসভাপতি মাওলানা হাবিবুর রহমান ও সাধারণ সম্পাদক মাওলানা রেজাউল করিম এক যৌথ বিবৃতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন যে ময়মনসিংহ বড় মসজিদ মাদ্রাসা নিয়ে জেলা প্রশাসনের কিছু সাম্প্রতিক সিদ্ধান্ত ইসলামী শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠানের স্বতন্ত্র মর্যাদাকে চরমভাবে প্রশ্নবিদ্ধ করেছে। তারা বলেন, ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানের প্রধান ও মসজিদের খতিব শ্রদ্ধেয় বড় হুজুর আল্লামা আব্দুল হককে অসম্মানজনকভাবে খণ্ডকালীন শিক্ষক ঘোষণা, বাংলাদেশ খেলাফত মজলিস ময়মনসিংহ জেলা পশ্চিম শাখার সভাপতি অভিজ্ঞ আলেম মুফতি সারোয়ার হোসেনকে যথাযথ কারণ ছাড়াই নায়েবে মুহতামিম পদ থেকে অব্যাহতি এবং চারিত্রিক অভিযোগ থাকা সত্ত্বেও অভিযুক্ত শিক্ষক আজিজুল হককে পুনর্বহালের মতো সিদ্ধান্তগুলো চরমভাবে অগ্রহণযোগ্য। এইসব পদক্ষেপ শুধু প্রতিষ্ঠানের পবিত্র পরিবেশ ও শিক্ষার মানকে বিপন্ন করছে না, বরং ধর্মপ্রাণ মুসলমানদের অনুভূতিকেও মারাত্মকভাবে আঘাত করছে। তারা আরও বলেন, মাদ্রাসা ও ধর্মীয় প্রতিষ্ঠানের পরিচালনা সংশ্লিষ্ট আলেম সমাজ ও জনগণের মতামতের প্রতি সম্মান প্রদর্শন এবং স্বচ্ছতা বজায় রাখা অত্যন্ত জরুরি। রাজনৈতিক বা প্রশাসনিক হস্তক্ষেপ থেকে ধর্মীয় প্রতিষ্ঠানকে মুক্ত রাখা সময়ের দাবি। তারা হুঁশিয়ার দিয়ে বলেন, এই ভুল সিদ্ধান্তগুলোর কারণে যদি ভবিষ্যতে কোনো অনভিপ্রেত পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে তার দায় সম্পূর্ণরূপে প্রশাসনের কে বহন করতে হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।